আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিব সামান্য পরিমাণের অয়েল, ওয়ান টেবিল স্পুনের মতো হবে। আর দিয়ে দিলাম এখানে টু টেবিল স্পুন পেঁয়াজ কুচি, ওয়ান টেবিল স্পুন রসুন কুচি আর ওয়ান স্পুন আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন হালকা একটু এভাবে ভেজে নিচ্ছি। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। এখন এখানে এক কাপ আমি বাঁধাকপি নিয়েছি। এটা ভালো করে আমি একটু ভেজে নিব। তিন থেকে চার মিনিট আমি এভাবে ভেজে নিয়েছি। দ্রুত সেদ্ধ হয়ে যায় আর যতটুকু পানি বের হচ্ছে সেটা আমি একদম শুকিয়ে ফেলব। শুকানোর পরে এটা আমি একটি বলে উঠিয়ে নিচ্ছি। পুরোটাই এখানে আমি উঠিয়ে নিব। উঠানোর পরে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে এখানে আমি চালের গুঁড়া নিয়েছি, এখানে থ্রি টেবিল স্পুন। ফ্রিজে ছিল, আমি আগেই বের করে রেখেছিলাম। এখানে দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এখানে ময়দাও অ্যাড করতে পারেন, তবে এই রেসিপির জন্য চালের গুঁড়াটাই আমি মনে করি ভালো, খেতে একটু ভালো লাগে। ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে থ্রি টেবিল স্পুন দিয়ে দিব পেঁয়াজ পাতা। এটা ফ্রোজেন করা ছিল, আপনাদের কাছে ফ্রেশ থাকলে সেটা দিতে পারেন। এখন আমি এখানে তিনটি ডিম ভেঙে নিব। তিনটি ডিম ভেঙে নিয়ে কুসুমটা আমি আলাদা করে ফেলবো। আলাদা আলাদা বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। এখন যে সাদা অংশটা, সেখানে আমি বাঁধাকপির যে মিশ্রণটা রেখেছি সেটা এখানে ঢেলে দিয়েছি। ভালো করে ডিম আর এই মিশ্রণটি মিশিয়ে নিচ্ছি এভাবে।
ভালো করে মিক্স করে আমি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন ওয়ান টিস্পুনের মতো আমি এখানে অয়েল দিয়ে দিলাম। অয়েলটা একটু এভাবে ছড়িয়ে দিচ্ছি। চুলার আঁচটা একদম লোতে রাখবো, তা না হলে নিচের অংশটা পুড়ে যাবে। এখন একটি কাটারের সাহায্যে আমি এভাবে গোল গোল করে এই মিশ্রণটি দিয়ে দিচ্ছি। আপনার ইচ্ছে করলে এটা ছাড়াও দিতে পারেন, এটা দিলে শেপটা ভালো আসে আর পরিমাণে সেম হয় তিনোটা। পুরোটাই আমি তিনটার মধ্যে এভাবে দিয়ে দিলাম। এখন একটু ছড়িয়ে নিচ্ছি। চুলার আঁচটা অবশ্যই জালটা কমিয়ে রেখে তারপর এটা ভেজে নিতে হবে। এবার ডিমের কুসুমটা আমি উপরে এভাবে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণের লবণ দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে উল্টিয়ে দিব। আপনারা ইচ্ছে করলে এটা ঢেকে দুই মিনিট রেখে উঠিয়ে নিতে পারেন, সেটাও হয়, অথবা এভাবে আপনারা উল্টিয়ে ঢেকে দিতে পারেন। এপিট উপিট ভাজা কমপ্লিট। এখন আমি উঠিয়ে নিচ্ছি। সকালের নাস্তার জন্য এই রেসিপিটি করে নিতে পারেন, ব্রেড দিয়েও ভালো লাগে। আশা করছি ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।